ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আল্লাহ হে করিম, হে রহিম, হে রহমান, খাঙ্গালের মতো তাহাজ্জুদের টাইমে আমরা অত মানুষে হাত বাড়াইছি, তুমি কবুল করো আল্লাহ মেহেরবান। খালিক মালিক আল্লাহ করিম গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার। আর আরহামার রাহিমিন, এই কোরআনে করিমর তফসির মাহফিল রে বেইন্তেহা কবুল ও মঞ্জুর করুক গায়া আল্লাহ। আয় আল্লাহ, এই কোরআনে করিমর তফসির মাহফিল রে আয়োজন করতে যত সহায় করছেন সারার সহায় রে কবুল করো আল্লাহ। যত দূর দূরান্ত থাকি মানুষ আইছেন সারার হাওয়ারে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ, অর্থ এলাকা লাগি কবুল করো, মা বইনক ধরে কবুল করো, বাপ ভাইরে নেজোয়ানক ধরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার মৌলানা ইমরান সাহেব দীর্ঘদিন থাকি যোগাযোগ করা আমার মতো এক গুনাহগার রে আনবার লাগি। আয় আল্লাহ, আমার গুনার বাই চাইও না, আপনার নেক নেক বন্ধ করলো ইয়া উঠাইছি রে ভালো। আল্লাহ, এই মতো মহফিল যতদিন দুনিয়া কায়েম রইব আমরা রে করবার তৈয়ার করবার তৌফিক আতা ফরমাও। আল্লাহ, এই মহফিল রে করতে যত সহায় করছেন, টাকা দিয়া, সময় দিয়া, হক দিয়া, মশওয়ারা দিয়া, মহফিল কমিটিরে নজওয়ান যুবক সকলরে কবুল মঞ্জুর ফরমাও, মুরব্বী সকলরে কবুল ফরমাও। এই মতো অনুষ্ঠান প্রতি বছর করার তৌফিক এনায়েত করিও ইয়া আল্লাহ। আল্লাহ, এই মহফিল করতে এই পিন্ডালের খরচ, পোস্টারের খরচ, মাইক খরচ, যত জাত খরচ লাগছে যাবতীয় যত খরচ যতই দিছেন সারার জমিয়ে মুর্দে গানের বিনিময়ে আপনি মাফ করে দেও আল্লাহ। জিন্দা হলরে রহমান করম করো ইয়া আল্লাহ। অত মানুষের খাতিরে আমার গুনারে মাফ করে দেও ইয়া আল্লাহ। সারা মানুষের আল্লাহ, আমার মা নাই, বাপ নাই, ভাই নাই, বিরাদর নাই, আত্মীয় স্বজন, হায় আল্লাহ, হরু হরি খেস আকারিব খানদান মো খানদান যত মারা গেছেন আজকুর তফসির মাহফিলের সওয়াব নিয়ে পৌঁছাইয়া দেও। কাল কিয়ামতের দিন আয় আল্লাহ কঠিন মুসিবতের সময় নাজাতের জরিয়া বানাইয়া দিও ইয়া আরহামার রাহিমিন। গুনারো গুনারো কারণে মাবুদ দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা, আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার হলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আয় আকরামাল আকরামিন, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, ওয়া খাসাতান মিনাল বাংলাদেশ ইয়া রাব্বাল আলামিন, ওয়া খাসাতান মিনাল আসাম ওয়াল হিন্দ ওয়াল ইন্ডিয়া ওয়াল মুলক ইয়া রাব্বাল আলামিন, ওয়া খাসাতান মিনাল হামাস ওয়াল ফিলিস্তিন ইয়া রাব্বাল আলামিন, ওয়া খাসাতান মিনাল হামাস ওয়াল বাইতুল মুকাদ্দাস ওয়াল ফিলিস্তিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যাইন যে বাসনা লইয়া আইছেন আল্লাহ, অনেকে অনেক উদ্দেশ্য লইয়া বেমারির বেমারে শিফা করিয়া দেও, সকলের জায়জ মুখাসিদে হাসানা পুরা করিয়া দেও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।